মায়ের বয়স পঁয়তাল্লিশ, মেয়ের একুশ, দুজনেই একসঙ্গে স্নাতক। অনুপ্রেরণার নতুন উদাহরণ সংগীতা দে। স্বপ্ন দেখার কোনো বয়স হয় না, এই সত্যিটিকেই আবারও প্রমাণ করলেন উত্তর চব্বিশ পরগনার আগারপাড়ার বাসিন্দা সংগীতা দে। পঁয়তাল্লিশ বছর বয়সে নিজের একুশ বছরের মেয়ের সঙ্গে একসঙ্গে স্নাতক পাশ করে নজির গড়েছেন তিনি। শুধু পাশ করেই নয়, মা পেয়েছেন পঁচাত্তর শতাংশ নাম্বার আর মেয়ে পেয়েছেন আশি শতাংশ নাম্বার। সঙ্গীতার শিক্ষাজীবন শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে মাধ্যমিক পরীক্ষার মাধ্যমে। তবে সেবার গণিতে অকৃতকার্য হওয়ায় বাধা পড়ে পড়াশোনায়। এরপর সংসার, বিবাহ, সন্তান সব মিলিয়ে জীবনের চাকা ঘুরতে থাকে এক ভিন্ন পথে। তবু মনে সুপ্ত ছিল একটি স্বপ্ন, স্নাতক হওয়া। দীর্ঘ চব্বিশ বছর পর দু হাজার উনিশ সালে ফের নতুন করে শুরু করেন সঙ্গীতা। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক দেন, তারপর উচ্চ মাধ্যমিক পাশ করেন দু হাজার বাইশ সালে, তাও আবার নিজের ছোট মেয়ে সাহেলির সঙ্গে। সঙ্গীতা পান চারশো আটত্রিশ নম্বর আর মেয়ে তিনশো সাতানব্বই। এরপর মা মেয়ে দুজনেই ভর্তি হন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ শ্যামবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে। তিন বছরের বিএ কোর্সে একসঙ্গে ছটি সেমিস্টার অতিক্রম করে চূড়ান্ত সেমিস্টারের ফলাফলে দেখা গেল দুজনেই সাফল্যের সঙ্গে উত্তীর্ণ। এখন তাদের লক্ষ্য আরও বড়, স্নাতকোত্তর স্তরে সাংবাদিকতা ও গণজ্ঞাপন নিয়ে পড়াশোনা করা। এই অসাধারণ যাত্রা কেবলমাত্র একটি ডিগ্রি অর্জনের গল্প নয়, এ এক অনুপ্রেরণার কাহিনী, যেখানে বয়স, সামাজিক বাধা কিংবা পারিবারিক দায়িত্ব কোনো কিছু স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়নি।